আসসালামু আলাইকুম, ভিলেজ লাইফ উইথ মালা চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে আরেকটি নতুন দিনে আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকাল থেকেই বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে ঘরে বসে আমি কি কি রান্না করছি দেখতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। এখন আমি রান্না করছি আড় মাছ, আর এই মাছটাকে আমি সুন্দর করে মশলা মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে এখন পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, আর এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর কিছুটা গরম মশলা দিয়ে হালকা একটু পানি দিয়ে আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। তারপরে বাকি গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। আর এই মাছটাকে আজকে আমি একদম মাংসের মতো করে ভুনা ভুনা করে রান্না করে নেব। এখন দিয়ে দিচ্ছি বাকি গুঁড়া মশলা। প্রথমে দিলাম লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন মশলাটাকে খুন্তির সাহায্যে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন একদমই শুকনো শুকনো ভাব হয়ে যাবে তখন ঝোলের পানিটা আমি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দেওয়ার পরে যখন ঝোলটা একটু ফুটে উঠবে তখন যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলোকেও উপরে পাতিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। তারপরে ঝোলটা যখন শুকিয়ে আসবে তখনই তরকারিটা নামিয়ে নেব। একটা চুলায় মাছ ভুনা করছি, আর একটা চুলায় আমি ডালটা সিদ্ধ করে এভাবে ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পরে আমি ডালটাকেও বাগার দিয়ে নেব।
আজকের মাছ ভুনাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এখন আমরা সবাই মিলে দুপুরে একসাথে খাবার খেতে বসেছি। আপনাদের ভাইয়া, আমি, আমার ছেলে, আর মেয়ে তো স্কুলে গেছে, ও স্কুল থেকে আসার পরে খাবার খেয়ে নেবে। আর আমরা খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। এতক্ষণ ধৈর্য সহকারে যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার চ্যানেলটি আজকে ভিজিট করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব আপনাদের মোবাইলে আমার নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যে সকল আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিতই আমার ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তর থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সব সময় থাকবে। আর আপনারা এভাবেই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।